শেষচৈত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান আক্তার আলো পর্ব একত্রিশ শাসা শব্দে গাড়ি চলছে হাইওয়ের উপর দিয়ে শীতলরা ভাই বোনরা মজা করতে করতে যাচ্ছে রিসর্টের উদ্দেশ্যে কখনো তারা একযোগে গান গাইছে কখনো হৈ হৈ করছে কখনো পেছনের গাড়িকে টেক্কা দিতে পেরে একযোগে হেসে লুটোপুটি খাচ্ছে এরই মধ্যেই পুরোনো ঘটনা স্মরণ করে একে ওকে পচাচ্ছে গাল ফুলাচ্ছে তো খুনশুটি মারামারি করছে গাড়ির মধ্যে শুদ্ধই শুধু নিশ্চুপ সে একমনে অভিজ্ঞ হাতে গাড়ির হুইল ঘোরাতে ব্যস্ত কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ নাতে জবাব দিচ্ছে নতুবা চুপ থাকছে যা স্বভাব তার শুদ্ধর পাশের সিটে শীতল বসেছে পেছনের সিটে সাম্য সৃজন সায়ন সহকার স্বর্ণ পিছনে বসতে চেয়েছিল কিন্তু সায়ন ইশারায় স্বর্ণের পাশে বসতে চাওয়ায় সে সামনে বসেছে সায়নকে সুযোগ দিয়েছে স্বর্ণের পাশে বসতে কিন্তু এখানে বসে তার দম আটকে আসছে অস্থির অস্থির লাগছে শুদ্ধর গায়ের পারফিউমের সুগন্ধ নাকে এসে ধাক্কা দিচ্ছে ঝাঁক ঝাঁক কথারা পেটে খোঁচাখুঁচি করলে কণ্ঠস্বর যেন কেউ চেপে ধরে আছে কম্পিত হাত জোড়া মুট করে ধরাই হাতের তালু ঘেমে একাকার বুকের ভেতরে ধুক শব্দটা যেন বেড়েই চলেছে এসব কেন হচ্ছে ভয়ে নাকি অন্য কিছু যদি অন্য কিছু হয় তাহলে সেটা কি খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে এসবই ভাবছে সে তবে তার মাথায় পাক খাচ্ছে অন্য চিন্তা বিগত কয়েক মাস যাবৎ সায়ন তাকে শুদ্ধর ব্যাপারে বারবার সিরিয়াস হতে বলছে বোঝাচ্ছেও বোঝানোর মূল কারণ যাতে তার মনে শুদ্ধর প্রতি সফট কর্নার তৈরি হয় কিন্তু কেন জানি তার সাথে স্বাভাবিক হতে গেলে উল্টো কিছু ঘটে যায় কথায় কথায় দ্বন্দ্ব লেগে যায় দ্বন্দ্বের রেশ ধরে মারও খেতে হয় এমনটা কেন হয় মনের টান নেই বলে নাকি জোরপূর্বক সে স্বাভাবিক হওয়ার ভান করে বলে কিছুক্ষণ আগেও সায়ন ভাই কিসব বলে মনের অশান্তি বাড়িয়ে দিল ধুর ভালো লাগে না এসব আর কিভাবে শুদ্ধকে বাধ্য করবে সম্পর্কে জড়াতে শুরুটা করবেই বা কি দিয়ে মানুষটা যে পরিমাণে রাগী যদি থাপড় মেরে বসে থাপ্পড় না মারলেও চেলাকাট দিয়ে আদমরা ঠিকই করবে অতপর জিজ্ঞাসাও করতে পারে আমার সাথে প্রেম করবি শখ মিটেছে প্রেম করার না মিটলেও বল যত্ন করে বাকি হাড্ডি গুড্ডি ভেঙে প্রেমের ভূত মাথা থেকে নামায় মনে মনে ভেবে একবার দিকে তাকাতেই চোখাচোখি হলো বিনিময়ে সে মিষ্টি করে হাসলো। কিন্তু হাসির বিনিময়ে শুদ্ধ নজর সরিয়ে সামনের দৃষ্টি নিভর্ত করল অশান্ত বেঙ্গাচির হঠাৎ শান্ত হয়ে বসে থাকার কারণ খুঁজছিল শুদ্ধ খুব ভালো করে জানে শীতলের মানে সব স্বাভাবিক আর চুপচাপ থাকা মানে বুঝতে হবে কোনো জট পাকানোর পায়তারা করছে সে আবার তাকালো এবারও চোখাচোকি হলো শীতল পূর্বের মতো করে হাসলো তা দেখে সুন্দর জোড়া কুচকে গেল। সন্দেহ আরও প্রবল হলো একে এখন বক বক করাতে হবে নতুবার আগাতে হবে না হলে পেট থেকে কথা বের করা যাবে না আর কথা না বের করলে জানা যাবে না মনে মনে কি গোট পাকাচ্ছে তাছাড়া বাড়ি এসে অবধি খেয়াল করেছে সে সাথে গোপন মিটিং চলে শীতলের সায়ন কিসব বলে আর সে মুখ করে শোনে বলা বা হল চৌধুরী বাড়ির ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বিশ্ব হচ্ছে শীতলার সায়ন এদের পেটে পেটে প্রচুর দুই বিচ্ছ একসাথে গুজুর গুজুর করা মানে বড় কোনো কেলেঙ্কারির পূর্বাভাস এসব ভাবে শুদ্ধ বলল পানি খাবি না খারাপ লাগছে না তবে পানি খাবো শুদ্ধ পানি দিল সেও সময় নিয়ে পানি খেল মুখমুসে মুছে বোকা বোকা হাসলো তারপর বলল আপনার ফোনটা দিন তো শুদ্ধ ভাই শুদ্ধ কথা বাড়লো না লক খুলে দিল শীতল ব্যস্ত হাতে নোট কিছু টাইপ করে শুদ্ধকে দেখালো সেখানে লেখা আমার কিছু বলার আছে শুদ্ধ লেখাটা দেখলো বলতে অনুমতি দিতে শীতল ঢোক দিলে কপালে জমা ঘাম মুছে জানালো পরে বলবে শুদ্ধ আর জোড়া করলো না তখন সাম্য বলল আইসক্রিম খাবে তার দেখে বাকিরাও জানালো তারাও খাবে অগত্যা এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে শুদ্ধই নামলো গাড়ি থেকে রাস্তা পার হয়ে উপাশে চলে আইসক্রিম আনতে শীতলের প্রচুর অস্বস্তি লাগছে কিছু কথা মনের ভেতর টকবক করে ফুটছে কি মনে করে গাড়ি থেকে নামলো সে তার দেখে সায়নো নামলো শীতলের চিন্তিত মুখ দেখে মুখ টিপে হাসলো তারপর ফিস করে বলল, নার্ভাস হুম আজ মনের কথা বলতেই হবে আমি পারবো না ভাইয়া তাছাড়া পৃথিবীতে কি সেলের অভাব বলো পৃথিবীতে সেলের অভাব না তবে একজন নিঃস্বার্থ জীবনসঙ্গী পাওয়া খুব টাফ শুদ্ধ তোর জন্য বেস্ট অপশন ভাইয়া বাদ দাও না প্লিজ তোর ভালোর জন্যই বলছি বোন সকার তুই কেউই আমার কাছে কম না দুজনই আমার বাচ্চা আমি যা করছি জেনে বুঝে করছি বাইরের পৃথিবী সম্পর্কে তো ধারণা নেই তুই ভাবতেও পারবি না এই পৃথিবীতে ভালোবাসার নামে কত কি ঘটছে প্রতিনিয়ত একটা মেয়ের জন্য একজন সায়ের সঙ্গী কতটা জরুরি তিক্ত কথা কি জানিস মেয়েরা যদি লয়্যাল জীবন সঙ্গী পায় তবে সেই ইহ জীবনেই সুখ পায় আর যদি জীবনসঙ্গী অমানুষ হয় তাহলে দুনিয়াতে নরক যন্ত্রণা অনুভব করে তুমি যেমন আমার ভাইয়া তেমনি শুদ্ধ ভাইয়াও তো শুদ্ধর আসন বদলে ফেল আমি শুধু তোর ভাইয়া শুদ্ধ নয় তুমি এরকম কেন করছো ভাইয়া কেন বুঝছো না ভয় পাচ্ছি আমি ভয় লাগছে আমার বাড়িতে জানাজানি হলে আব্বু আম্মু মেরেই ফেলবে আমাকে তুই শুধু শুদ্ধকে কাবু কর বাকি সব সেই সামলে নেবে আমি যেমন তোর সমস্যায় ঢাল হয়ে দাঁড়াই তেমনি তোর শুদ্ধ আমার কথাটা আমার আল্লাহর করে কসম বলছি এসবের পিছনে আমার কোনো স্বার্থ নেই আমি শুধু চাই তোরা ভালো থাক শুদ্ধ ভাই কেন আর কেউ কেন নয় কারণ আমার মতে ওর মতো লয়াল ছেলে তোর জন্য খুঁজে পাবো না এতদিন তোকে যথাসাধ্য বুঝালাম কে কি কেন কিভাবে এক প্রশ্নের উত্তর বারবার দিয়েছি এবার যা করার তোকেই করতে হবে এখন যদি মনে হয় তুই পারবি না তাহলে আমিও আর কিছুই বলবো না শুদ্ধ আসছে আপাতত টপিক চেঞ্জ কর শীতল মাটির দিকে তাকিয়ে আছে ভীষণ কান্না পাচ্ছে তার হঠাৎ করেই সব জটিল হয়ে যাচ্ছে কেন যাকে নিয়ে ওসব কিছু ভাবেনি হঠাৎ তাকে ভালোবাসবে কিভাবে স্বপ্ন সাজাবে কিভাবে যাকে ভাই ভেবে তাকে কিভাবে সায়ন শীতলের মনের কথা বুঝলেও কিছু বলল না কারণ সে বেঁচে থাকতে শীতলকে না অন্য কারোর সাথে সম্পর্কে জড়াতে দিবে আর না অন্য কারো বউ হতে দেবে শখকে আটকাতে পারবে না কারণ সে তার আপন বোন আপন রক্ত তাকে রাখার অজুহাত নেই তবে শীতলকে চোখের সামনেই রাখবে কারণ চাচা বোন বিয়ে করা যায়জ শীতল মেয়ে হয়ে জন্মেছে যখন বিয়ে তো দিতেই হবে তাহলে শুদ্ধের সাথে কেন নয় সেই পাত্র শুদ্ধ কেন নয় যদি সে বেঁচে থাকে তবে শীতলই হবে শুদ্ধের সহধর্মিনী সে তাদের বিয়ে দেবে নিজে প্রধান সাক্ষী হবে এবং একদিন দেখিয়ে দেবে এই টম অ্যান্ড জেরই হবে বেস্ট জুটি বেস্ট কাপল শুদ্ধকে আসতে দেখে শীতলকে স্বাভাবিক হতে বলে অন্য কথার প্রসঙ্গ টানল সায়ন এমন সব কথা বলল শীতল না হেসেও পারল না তাকে হাসতে দেখে সায়ন হাফ ছেড়ে অতপর আইসক্রিম খেতে খেতে তারা করে আনন্দে ডুবে গেল এবার সায়ন সামনের সিটে আর শীতল বসেছে পিছনে বন্দের সাথে এতক্ষণ চুপ থাকলে এবার তার খেলখিল হাসি শোনা যাচ্ছে কিছুক্ষণ চুপ থাকায় যেন চারপাশ কেমন স্তব্ধ হয়ে গিয়েছিল কি একটা কথাই বোনরা খুব হাসতে তাদের এত হাসতে দেখে সায়ন ঘাড় ঘুরিয়ে একবার তাকালো তারপর আরাম করে বসে মনে মনে আওড়ালো তোরা সারা জীবন এভাবে হাসি খুশিতে থাক তোরা ভালো থাকলে আমিও ভালো থাকব। আর তোদের ভালো রাখতে যখন যা করার আমি সায়ন তাই করব। সারাফা চৌধুরীর গাড়ি রিসর্টে প্রবেশ করার পর পর শুদ্ধদের গাড়িও এসে থামলো একে একে নামলো সবাই অসম্ভব সুন্দর রিসর্ট গোসগাস হিমছাম পরিবেশ সারাফা চৌধুরী ভেবেছিলেন ছোট করেই হয়তো আয়োজন করা হবে কিন্তু এসে হতবাক হয়ে গেছেন কারণ স্বয়ংsudo বিশাল আয়োজন করেছে অনেক পরিচয় মুখের দেখা পাচ্ছেন শ্বশুরবাড়ির লোক সহ বিজনেস পার্টনাররাও এসেছে সকলেও তাকে হাসি মুখে অভিনন্দন জানাচ্ছেন ফুলের বুকে তুলে দিচ্ছেন এমনকি ওনার বসার আসন করেছে রাজকীয়ভাবে কোথায় উনি ছেলেদের বিয়েতে এসব করে তাক লাগিয়ে দেবেন তা না বরং ওনার বিয়েতেই ছেলেরা এসব করে হতবাক করে দিচ্ছেন কি কাণ্ড কি কাণ্ড তারপর বাড়ির মেয়ে বউয়ের শুদ্ধ ভিআইপি আসনে বসালো কারো কিছু প্রয়োজন হলে তাকে জানাতে কত চেনামুখে সে কথা বলছে শুদ্ধ সায়নের সাথে বুক মিলিয়ে কোলাকুলি করছে ওরাও হাসি মুখে অতিথির সাথে কথা বলছে শীতল জুসের গ্লাস হাতে নিয়ে শুদ্ধকে খেয়াল করছে মানুষটা সবার সাথে হাসি মুখে কথা বলে শুধু তার সাথে কথা বলতে গেলেই যেন হাসি ফুরিয়ে যায় তারও একদিন সময় আসবে তখন সব সত তুলবে এসব ভাবতে ভাবতে তার মুখের হাসি চড়া হলো মনের ভেতর সমস্ত ভয় হাওয়াই উড়িয়ে দিলে এতক্ষণ চেপে থাকা চঞ্চলতা আবার যেন ফিরে এলো চেয়ার থেকে উঠে দাঁড়ালো তারপর বড় আব্বুর পাশে গিয়ে বসলো সারাফা চৌধুরী হাসি মুখে তাকালে ফিস ফিস করে বললো বড় আমি কিন্তু বরযাত্রী আমাকে যেন দুইটা রোস্ট দেওয়া হয় ফিসফিস করে বলা কথাটা ব সবাই শুনে ফেললো অতপর অর্থ ফেটে পড়ল সকলে মজাও করলো অনেকে এরপর বিয়ের কাজ সম্পূর্ণ হলো এবং বাড়ির ছেলেরা হলো মেয়ে অর্থাৎ সীতারার প্রধান সাক্ষী আর মেয়েরা হলো সারাফাত অর্থাৎ বরপক্ষের মূল সাক্ষী এই মুহূর্তটা এত চমৎকারভাবে ভাবে কাটলো যেন সবটাই স্বপ্ন আর স্বপ্নটাকে স্মৃতিচারণে সহায়তা করতে হলো ফটোশ্যুট হলো করতে গিয়ে ঘটলো আরো অনেক মজার মজার কাহিনী হাসতে হাসতে কাহিল হলো শুধু বড় ছবি তোলার সময় ক্যামেরাম্যান জানালো একটু ক্লোজ হয়ে দাঁড়াতে অথচ এত মানুষের সামনে একটু সারাফা যেন লজ্জা পাচ্ছিলেন পাশাপাশি দাঁড়ালেও ফাঁক থেকে যাচ্ছিল বারবার বলার পরও একই অবস্থা তখন শুধু মুখ খুলল বাবা ক্যামেরাম্যান বোধহয় ক্লোজ হতে বলেছে আমার জনমতে ক্লোজ মানে দূরত্ব মিটানো বা ঘনিষ্ঠ সর্বসম্মুখে একথা বলায় সারাফাত চৌধুরী অপস্তুত হাসলেন কাশলেন এদিক ওদিক তাকে স্ত্রীর সাথে আরেকটু ক্লোজ হতে যাবেন তখন সায়ন বলল প্রাচীনকালে বিয়ে করেছ বাসর সেরেছ আমাদেরকে পৃথিবীতে আনতে সাহায্য করেছ এখন আমরাও নতুন প্রজন্ম আনার পাইতারা করছি অথচ আজ দেখি তোমার লজ্জা পুরোপুরি ভাঙেনি এই দিনও দেখতে হলো আম্মু তুমি অন্তত কিছু বলো দেখো তোমার স্বামী লজ্জা পাচ্ছে সায়নের কথা শুনে পুনরায় হাসে রোল পড়লো হাসতে হাসতে সকলের নাজেহাল খারাপ সারাফা চৌধুরী কটমট করে তাকে ছবি তুললেন বাবার চাহনি দেখে সায়ন ইনোসেন্ট ফ্লুক নিয়ে তাকে হাসলো ভাবখানা এমন তার মতো নিষ্পাপ ছেলে হয়ই না সে নাদান বাচ্চা এই কদিন হলো পৃথিবীতে এসেছে এরপর চৌধুরী নিবাসের সদস্যদের একসাথে অনেক ছবি তোলা হলো সারাফার তিন কন্যাকে নিয়ে ছবি তুললেন গুণধর পুত্ররাও বাদ গেল না ভাইরা আদরের বন্ধের সাথে ছবি তুলল চমৎকার এক একটা দৃশ্য ঠিক করা হলো সবাই একসাথে দাঁড়ানো ছবিটাই বড় করে বাধাই করে ড্রয়িং রুমে রাখবে এরপর খাওয়া দাওয়ার পর্ব এলো সবাই খেতেও বসলো বড়রা এদিকে আর ভাই বোনরা সবাই এক টেবিলে ওইটার খাবার বেড়ে দিতে এলে শুধু তাকে যেতে বলে নিজেই সবার খাবার সার্ভ করে দিল প্রত্যেকটা পদ যত্ন করে তুলে দিল ভাই বোনদের প্লেটে কে কোন খাবারটা পছন্দ করে সে অবগত সবাইকে একে একে দিয়ে শীতলের প্লেটে হাড়ওয়ালা মাংস তুলে দিল বিড়াল স্বভাবের শীতল হাড়গোর খেতে পছন্দ করে সবাইকে দিয়ে নিজে বসতেই সায়ন প্লেট সাজিয়ে সামনে এগিয়ে দিল শুধু ঘাড় ঘুরিয়ে তাকালো বড় ভাইয়ের দিকে সায়ন খেতেই সেরা করে নিজে খেতে শুরু করলো খুদায় পেট চোচো করায় সবাই খাচ্ছে সায়ন হঠাৎ পর আরও দু পিস রোস্ট শুদ্ধর প্লেটে তুলে দিল শুদ্ধ ভুরুগুজরা তাকালে সায়ন বলল ছোট ছোট টুকরো করে শীতলের প্লেটে তুলে দেয় রোস্ট খেতে গিয়ে আমার বোনের লিপস্টিক নষ্ট হয়ে যেতে পারে তোমার বোন তুমি দাও কথা শুনে শায়ন ভ্রু কুচকালো তারপর অতি সন্তর্পণে তার পাশে বসে স্বর্ণকে ইশারা করে বলল আমি তোর বোনকে দিচ্ছি তুই আমার বোনকে দে দেবোধ তাদের দুই ভাইয়ের ফিস ফিস কথা কেউ খেয়াল করেনি বনরা খেতে খেতে তখনকার ছবি তোলা নিয়ে গল্প করছিল সাম্যসীজন বোরহানের গ্লাস ফাঁকা করতে ব্যস্ত শুদ্ধহার কথা বাড়ালো না মাংসের ছোট টুকরো শীতলের প্লেটে তুলে দিতে থাকলো শীতল মুখ তুলে তাকালো খুশি হলো তবে কিছু বলতে গেলে শুদ্ধ বলল দ্রুত খাওয়া শেষ কর নয়তো তো এখানে রেখেই চলে যাব শুদ্ধের কথা শুনে শীতল দাঁত কপাটি বের করে হাসলো তারপর জবাব দিল যান আপনাকে নিতে আসতে হবে রাইস দেব না সালাড না পানি না তাহলে মুখের দিকে তাকিয়ে না থেকে খাওয়া শেষ কর হুম শীতলের হঠাৎ সায়নের দিকে নজর পড়ল। হাসতে ওরা বুঝতে বাকি রইল না বড় মহারাজ আবার কলকাঠি নেড়েছে তবে শুদ্ধকে জ্বালানোর সুযোগও মিস করলো না শুদ্ধ মাংসের টুকরো দিতেই থাকলো সে খেতেই থাকলো দুটোর জায়গায় তিনটে রোস্ট খাও শেষ চার নাম্বার চলমান শুধু নিজের খাওয়া রেখে দাঁতে দাঁত চেপে শীতলের প্লেটে মাংসের টুকরো দিতে দিতে বললো কত বছরের অনাহারি তুই খবরদার দিবেন না বলছি বড় আব্বুকে বলে দিব কিন্তু বল এক্ষুনি বল না বললে থাপটে গাল ফাটিয়ে দেব বেয়াদব যান খাবই না আর খাবার নষ্ট হোক তারপর দেখ তোর অবস্থা কি করি খেলেও বকছেন আবার না খেলেও বকছেন সমস্যা কি আপনার শেষ কর তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করলো তারা এদিকে সময় শেষের দিকে অনেকেই চলে গেছেন ওনারাও যাওয়ার জন্য কেবল পার্কিং লটে দাঁড়িয়েছেন এরই মধ্যে সায়ন কথা কাটাকাটি সবার কানে গেল দুই ভাইয়ের মধ্যে হঠাৎ কি হলো কেউ কিছুই বুঝলেন না শুদ্ধ যে প্রচণ্ড রেগেছে তার হাতে থাকা কোল্ড ড্রিঙ্কসের ক্যান ছুঁড়ে মারা দেখে বুঝলো সবাই অধিক ফাঁকা আশেপাশেও তেমন কেউ নেই শুদ্ধ সহজে রাগে না সচরাচর তাকে সহজে রাখতে দেখা যায় না কিন্তু যখন রাগে যার উপর রাগে তার জীবনে ঝড় তুলে দিতে বিন্দুমাত্র কাব্যণ্যবোধ করে না এতক্ষণ তো সব ঠিকই ছিল হঠাৎ কি হলো যে দুই ভাই রণমূর্তি রূপ ধারণ করলো দুই ভাইয়ের কথা সিরিয়াস হয়ে যাচ্ছে দেখে সারাফাত ও চৌধুরী এগিয়ে গেলেন শুদ্ধ অগ্নিচোখে তাকিয়ে আছে বড় ভাইয়ের দিকে তবে সায়ন হাসতে আর এই হাসি শুদ্ধ রাগের মাত্রা শতগুণ বাড়ালো সে কাউকেই কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি ছাড়াই হন হন করে সেখান থেকে বেরিয়ে গেল, না কারো ডাক শুনলো না কেউ তাকে থামাতে পারলো সায়নকে জিজ্ঞাসা করলেও কোনো জবাব পাওয়া গেল না এরপর অনেকগুলো গিফট বক্স গাড়িতে তুলে বাকিদের থেকে বিদায় নিয়ে ওনারাও বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো এদিকে সিদ্দিকের অবস্থা পাগলা কুকুরের মতো ছেলেকে যাবিন করাতে কোনো মতেই উনি এই উকিল তো সেই উকিল কেউই কেস নিচ্ছে না কেন নিচ্ছে না এর জবাব এখনো মেলেনি ছেলেটা দেশে এসেই ফেঁসে গেছে কতবার বারণ করেছিলেন চোখ কান খোলা রেখে চলতে ওনার চারপাশে শত্রুপক্ষ গিজ গিজ করছে কিন্তু ছেলে কর্ণপাতি করেনি এদিকে কনকের ধর্ষিত বোনটা মারা গেছে কনক এখন নিজে যেন ভেঙে পড়া কলা গাছ তাকে দিয়ে কোনো চাল চালাবে সেই সুযোগ নেই কিন্তু থেমে থাকলে হবে না উনি কাটা হাত পা গুলো দেখেছেন কাটার ধরন দেখে চিনতে অসুবিধা হয়নি একাজ আজমের সায়নের ডান হাত আজম অর্থাৎ ছায়নি এসব ঘটিয়েছে ভেবেছিলেন ছেলেটাকে কদিন প্রাণপণে উঠতে দিবেন বন্দির আগে মুক্তির স্বাদ হবেন কিন্তু এই ছেলে আজকাল যা করছে মনে হচ্ছে এখনই ছাই দিয়ে খপ করে ধরতে হবে যাতে পিছলে যেতে না পারে এইসব ভেবে সে কল করলো ইয়াসির নামে সেভ করা নাম্বারে কিন্তু কল রিসিভ হলেও কেউ কথা বললো না শুধু শোনা গেল কোনো মেয়ের চাপা গংড়ানো সুর কান্নার শব্দ একটু পরে কল কেটে মেসেজ এলো ডিস্টার্ব পার্টনার উফ চরম মোডে আসি মুড নষ্ট হলে তোমার মেয়ে বউকে দিয়ে আমার মুড উঠাবো বলে দিলাম মেসেজ পরে রাগে সিদ্দিকের পুরো শরীর জ্বলে উঠলো হাতের ফোনটা শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল। ব্লাডি হোর ওসব নিয়ে থাক তুই তোরও তেজ কমাবো শুধু সময়ের অপেক্ষা এয়ারপোর্ট থেকে বেরিয়ে কেবল রাস্তায় এসে দাঁড়িয়েছে রুবাব সুদর্শন যুবকটাকে দেখে অনেকেই ঘুরে ঘুরে তাকাচ্ছে পরনের পোশাকেই স্পষ্ট উচ্চ বংশের ছেলে সে হাটার স্টাইল হাতে থাকা দামি আছে টাইম দেখে বারবার তাকাচ্ছে নক্ষত্র ভরা পানে চলমান শিপে থাকাকালীন বারবার আকাশ দেখে আকাশের রং দেখে অবস্থা বোঝার চেষ্টা করে সেটাই আজকাল অভ্যাস হয়ে দাঁড়িয়েছে এদিকে সন্ধ্যা হয়েছে এক ঘন্টা পেরিয়ে গেছে ধরনের বুকে নেমেছে গাঢ় অন্ধকার ঘড়ি তখন কটা বাজে সাড়ে সাতটার মতো যানজটে রাস্তায় জ্যাম বেঁধেছে যানজটও তার ভালো লাগছে আপন দেশে বলে হয়তো সে পুনরায় আকাশের দিকে তাকিয়ে বুক ভরে শ্বাস টানলো দেশে ফিরলো প্রায় সাত মাস পর কাউকে বলে না আসায় গাড়ি আসেনি বাড়ি থেকে উবারই শেষ ভরসা আর দাঁড়িয়ে না থেকে দুই হাতে দুটো ট্রলি নিয়ে সামনে এগোতেই একটা গাড়ি এসে থামলো তার সামনে এভাবে গাড়ি থামায় বিরক্ত হলো দুটো গালি ছুঁড়ে মারার আগে গাড়িতে বসে একজন মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করল আপনি কি রুবাব ভাই জি আপনাকে তো ঠিক চিনলাম না শুদ্ধ ভাই আমারে পাঠাইছে গাড়িতে উঠে আহেন যাইতে যাইতে কথা হবে নে শুদ্ধ পাঠিয়েছে যে আমি তো আসার কথা কাউকে জানাইনি তাহলে জানল কিভাবে আমি কইতাম কেমনে আমারে খালি ফুল দিয়ে কইল আপনারা যেন চৌধুরী বাড়ি পৌঁছাইয়া দেই ওকে মুখে কথা বললেও ফোন বের করে চেক করলো শুদ্ধর মেসেজ এসেছে কিনা যার তার গাড়িতে ওঠা যাবে না কারণ বিপদ বলে আসে না সে দেশে থাকে না মানে দেশের অবস্থার কথা জানে না তা কিন্তু নয় হ্যাঁ এসেছে তাহলে যাওয়াই যায় এরপর আজমের সাথে গল্প করতে করতে সে রওনা হলো চৌধুরী বাড়ির উদ্দেশ্যে সারাদিন বিয়ের ঝামেলা শেষে ক্লান্ত দেহে বাসায় ফিরেছে সবাই শুদ্ধর সাথে সায়নের কিছু একটা নিয়ে খুব কথা কাটাকাটি হয়েছে তবে সায়ন ভাইয়ের কথায় হেসেছে হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা তার ভাইকে হাসতে দেখে শুদ্ধ রাগে যেতে সবার আগে থেকে বাসায় এসে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকেছে শাওয়ারের নিচে দাঁড়িয়ে রাগে গা কাঁপছে এর কারণও শীতল শব্দ শইবে বেয়াদবটার আর সারাদিন তাকে জ্বালিয়ে মেরেছে আর এসব ভুলভাল কাজে ওকে উস্কে দিয়েছে সায়ন ভালোবাসার জীবাণু টিবাণু বলে আজার এসব যুক্তি দিয়ে ব্রেন ওয়াশ করেছে গাধিটার কদিন ধরে হচ্ছে সব মাথা মোটা গাদিটাও সেসব ব্রেনে ঢুকিয়ে তাকে জ্বালাচ্ছে যখনই শীতলের দিকে তাকে এসে তখনই দেখে শীতল আগে থেকে তার দিকে তাকিয়ে আছে। মানে হয় এসবের সে সময় নিয়ে সাওয়ানে বের হতে দেখে শীতল বিছানায় বসে আছে পরনে অনিয়ন কালারের শাড়ি খোলা চুল কপালে ছোট্ট একটা কালো টিপ দুপুর থেকে মাথায় হিজাব পরা থাকলেও এখন এলো চুল ওকে দেখেই শুদ্ধ খাটের নিচে থাকা চেলাকাটটা নিয়ে একবারই বসিয়ে দিল শীতলের বাহুতে শীতল উফমা বলে কোকিয়ে উঠল অন্য সময় হলে হাও মাও করে কেঁদে উঠতো কিন্তু এখন কাদা তো দূর বসা থেকে উঠে দাঁড়িয়ে তারই পায়ের পাতার ওপর উঠে দাঁড়িয়েছে চোখে ভয়ে লেশমাত্র নেই শীতলের পাগলামি দেখে স্থির হয়ে দাঁড়িয়ে আছে শুদ্ধ কেবল সাহানিয়ে এসে তারপরও দরদরিয়ে ঘামছে সে কানের পাশ দিয়ে গড়িয়ে যাচ্ছে সরুচিকন ঘাম তার পায়ের পাতার উপর দাঁড়ানো শীতলকে বড্ড বেশি অচেনা লাগছে চোখে অন্যরকম চাহনি ঠোঁটে যেন সর্বনাশা কিছুর ইঙ্গিত তবে সে কিছুতে তাই শীতলকে সজরে ধাক্কা দেওয়ার আগে শীতল শুদ্ধের কাজ শক্ত করে আঁকড়ে ধরলো অতপর কিছু বুঝে ওঠার আগে শুদ্ধের কানের দুই ইঞ্চি নিচে নরম মাংসে চুমু এঁকে বসলো হঠাৎই নরম মোষ্ট ছোঁয়ায় কেঁপে উঠল শুদ্ধের সর্বাঙ্গ চোখে মুখে স্তম্ভিত ভাব কেবলই কি ঘটলো তা বুঝে ওঠার আগেই শীতল ফিসফিস করে বলল। শুদ্ধ ভাই আপনার নামে যদি দুই একটা কলঙ্ক মাখি আপনি কি রাগ করবেন হুম শুধু হতবাক হতবম্ব চোখের চাহনি ঘাড়ের কাজটা ঘির ঘির করছে কি হয়ে গেল কি ঘটালো এই মেয়ে এর ধারণা আছে সে কি করছে আর কিসের আবদার করছে তার নামের কলঙ্ক মাখার কলঙ্কের মানে বোঝে সে আবদার করে কলঙ্ক মাখা যায় তাও আবার তার নামের কলঙ্ক সে কিয়ৎকার কোনো কথাই বলল না হল বলতে পারল না শুধু নিস্তুল হয়ে শীতলের কাজল চোখের দিকে তাকিয়ে ঝোকের বসে এখন মৃদুভাবে কাঁপছে শীতল এবং কাপনির মাত্রা বাড়ছে চোখে চোখ রাখতে পারছে না ঘামছে বুঝতে বাকি নেই সায়নের ফদে পা দিয়েছে শীতল সায়নের কথায় তার রাগ ভাঙানো এই কাজটা করেছে মোট কথা দুটোতে মিলে তাকে গেমের গুটি বানাচ্ছে কিন্তু সে সেটা হতে দেবে না আজ অব্দি নিজের বানানো গেমে অন্যকে গুটি বানাতে অভ্যস্ত সে হঠাৎ গুটি হবে কিভাবে তাও জেনে শুনে হাস্যকর এদিনের অভিজ্ঞ খেলোয়াড়ের অভ্যাস কি ছাড়া যায় মোটেও না তাই সে ঠান্ডা চাহনি নিক্ষেপ করে হিম করা কণ্ঠে বলল সত্যি ভালোবাসিস আমাকে হুম কতটা অনেকটা বিয়ে করবি শীতল নিশ্চুপ শুদ্ধ ঠান্ডা চাহনি দেখে ঠকঠক করে কাঁপছে চোখের পানি আপনা আপনি গড়তে শুরু করেছে তাকে কাঁপতে দেখে শুধু পুনরায় বলল প্রেম চাষ নাকি প্রেমিক দুটোই যে কোনো একটা অপশন প্রেমিক সামলাতে পারবি পারবো বাড়ি সবার সামনে দাঁড়িয়ে এখন যা বললি বলতে পারবি তোর বড় আব্বর থেকে আমাকে চেনিতে পারবি কি হলো বল এক বুক সাহস নিয়ে উঁচু কণ্ঠে বলতে পারবি তুই আমার বউ হবি কিরে পারবি না কথা বল এখন চুপ কেন সৎ সাহস নেই কিরে উত্তর দে এখনই সব ভালোবাসে উবে গেল সরজা তোরা কেউ আমার চোখের সামনে আসবি না আজকের পর থেকে তোরা আমার কেউ না কেউ না যারা অকারণে আমার ইমোশন নিয়ে খেলতে চাই মিথ্যে ভালোবাসার দাবি নিয়ে এসে আমাকে ফাঁদে ফেলে চরমভাবে দুর্বল করতে চায় তার আমার কেউ হতেই পারে না এ কথা বলে শীতলকে নিজের থেকে সরিয়ে বাইকের চাবি নিয়ে হন হন করে রুম থেকে বেরিয়ে গেল গ্যারেজ থেকে বাইকটা নিয়ে বের হতেই সায়নের সাথে মুখোমুখি হলো সায়ন কিছু বলতে গেলে বাইকের গতি দ্বিগুণ বাড়িয়ে পাশ কাটিয়ে চলে গেল সুদের থমথমে মুখ দেখে সায়ন ও সিট বলেই ছুটলো বাড়ির দিকে প্রাণপণে ছুটে তার বাইকের চাবিটা নিয়ে সেও বাইক ছুটালো রাগানিত ভাইয়ের পেছন পেছন বাইকের গতি বাড়িয়েছে কিছু দূর গিয়ে দূর থেকে সে শুদ্ধকে একটু দেখতে পেল শুদ্ধর বাইকের স্পিড দেখে কালঘাম ছুটে গেল ভাই যে বড্ড খেপেছে এখন এই পাগলটাকে থামাবে কিভাবে কিভাবে কি করবে সে তার মাথাও কাজ করা বন্ধ করে দিল অজানা এক ভয়ে বুক কাঁপতে লাগলো এই ছেলের বাইকের যা গতি না থামালি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবে আপাতত আর কিছু ভেবে পেল না সে তাই বিপরীত পথ ধরলো কিন্তু তাতেও কাজ হলো না তবে আগে পিছে চলতে থাকলো দুই ভাইয়ের দুটো বাইক সায়ন যখন একটু নাগাল পেল তখন চেঁচিয়ে বলল। শুদ্ধ শুদ্ধ দাঁড়া বাইক থামা ভাই আমার কথাটা অন্তত শোন শীতলকে ভালোবাসতে হবে না জীবনেও বলবো না ওকে ভালোবাসার কথা যা বলেছি তার জন্য আমি সরি ভুলে যা সব শীতলকেও বারণ করে দেব সেও তোকে আর কখনো জ্বালাবে না ভালোবাসার দাবি নিয়ে তোর সামনে আসবে না এবার একটু শান্ত হয় স্পিড কমা ভাই এই ভাই আমার কথা শোন না আর প্লিজ প্লিজ থাম সামনে হাইওয়ে স্পিড কমা কর্তর বাচ্চা এই এই ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে পায়ে পড়ি এবার থাম থাম না শুদ্ধ